একদিকে আলিফার এক্সাম চলতেছিল, অন্যদিকে হচ্ছে বাসায় খাওয়ার মতো কিচ্ছু ছিল না। দুই একদিন কোনো রকমে এই সেই খেয়ে দিন কাটাই দিলাম। আজকে বাধ্য হয়ে বাজারে যেতেও হলো। এই গরমের মধ্যে বাজারে যাওয়া আমার একদম অসহ্য লাগে। আলিফাকে আলিফার এক্সাম শেষ হওয়ার পর ওকে স্কুল থেকে আনার সময় আমি চলে গেলাম বাজারে। এই টাইমে সচরাচর ওই বাজারে কিছু থাকে না, মানে আমি গেছি প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে, সাড়ে এগারোটা বা বারোটার দিকে ওই টাইমে কি বা বাজার থাকবে। আলিফার সাথে আমার টাইমে যেহেতু মিলবে না, ওরে স্কুলে ঢুকাই দিয়ে আমি যাই না এই কারণে। এদিকে হচ্ছে বাজার থেকে এসে মা মেয়ে দুইজন অনেক বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে একটা লিচি লিচি ড্রিঙ্ক কিন খাইছিলাম আমরা। যাই হোক, এদিকে আমি অনেকগুলো মাছ আনছি, যদিও ওই সময় বাজারে তেমন একটা কিছু ছিল না, যেহেতু কষ্ট করে গেছি যা একটা কিছু পাইছি সবগুলো আমি মানে যে কয়েকটা আনছি আর কি। ওই বাজারে যে মাছগুলো ছিল সচরাচর ওই মাছগুলো আমি খাই না, মানে ওই দিন তেমন একটা বেশি কিছু ছিল না বাজারে, তো সব কিছুর দাম এমনি তো অনেক বেশি বেড়ে গেছে, যার কারণে তেমন একটা বেশি কিছু বাজারে দেখাও যায় না। যাই হোক, এদিকে হচ্ছে আমি বাসায় মাছগুলো আনার পরে সবগুলো একসাথে কাটবো, কারণ আমি অন্যদিক কেটে আনি। আজকে যেহেতু আমি বেশি ছোটো মাছ আনছি, সো মাছগুলো কেটে আনতে পারি না, এগুলো হচ্ছে আমি আস্তে আস্তে বসে বসে সবগুলো পরিষ্কার করব। তারপর হচ্ছে আমি বক্স বড় বড় ফ্রিজে ঢুকে রাখবো। এই হলো আর কি অবস্থা, মানে একসাথে সবগুলা মাছ আমি পরিষ্কার করার পর ফ্রিজে রাখার পরে প্রায় হচ্ছে একটা দুইটাই বেজে যাবে ওরকম টার্গেটে ছিল, বেজেও গেছে, একটা দুইটা প্রায় বেজেই গেছে। তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করে তারপর নামাজ দোয়া পরে একটু রেস্ট নেওয়ার পরে আলিফাকে নিয়ে অনেক দিন ধরে ভাবতেছি একটু বিকাল টাইমে ছাদে যাব ছাদে যাব। প্রত্যেক দিন যদিও বা ভাবি ঘুম থেকে উঠতে উঠতে আলিফার মিস চলে আসার টাইম, মানে টিচার চলে আসে বাসায় পড়ানোর জন্য, ওই টাইমে আর যাওয়া হয় না। তো ভাবছিলাম অনেক বেশি কয়েকদিন ধরে ছাদে যাব, ছাদে যেহেতু যাব ভাবছি একটা কাঁচা আম কেটে নিয়েছিলাম। কাঁচা আম কেটে নিয়ে মানে ওইখানে বসে বসে খাবো। শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল, টায়ার্ড লাগতেছিল অনেক বেশি। এদিকে হচ্ছে অনেকগুলো এখানে গার্ডেন করছে, মানে অনেকগুলা চারা ছিল। আমরা মা মেয়েও ভাবতেছি এখানে আমরা কি গার্ডেন করা যায়, মানে কি চারা লাগানো যায় ওইটা ভাবছিলাম, কিন্তু সাততলার উপরে গিয়ে আমরা আবার কখন পানি দিব ওই চিন্তা করলে আর লাগাইতে পারতেছি না। যাই হোক, আমরাও ছোটোখাটো একটা গার্ডেন করার চেষ্টা করতেছি। আমার অনেক বেশি শখ একটা গার্ডেনিং করা, কিন্তু পারতেছি না। যাই হোক, প্লেসে মিলে না। আর আমার একটা ভাগ্য খারাপ, আমি হচ্ছে বারান্দায় কখনো যদি আমি গাছ লাগাই ওই গাছ কখনো হয় না। আমি আমি ছোটোকাল থেকে দেখতেছি বারান্দায় যদি কোনো গাছ লাগাই আমার গাছগুলো হয় না, অনেকের হাতে হয় না, হয়তো বা আমি পারফেক্টলি টবগুলো মাটিগুলো দিতে জানি না, ওই কারণে হয় না। মাশাল্লাহ দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, অনেক বেশি যদিও বা সুন্দর লাগতেছে। তো বিকাল টাইম বলতে গিয়ে এটা প্রায় ছিল চারটার দিকে। সো আলিফা কিছু ভিডিও করতেছে এবং।